আপনারা অবস্থান করুন যার যার জায়গায়। আপনাদের সব কিছু দেখার
কেউ জায়গা স্থান পরিবর্তন করবেন না, সবাই জায়গায় থাকেন।
সম্মানিত ভাইয়েরা, আপনারা শান্ত থাকুন। আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে সদরে মাহফিল মোহতরম আমিরে জামাত অচিরেই সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ।
স্বাভাবিকভাবে এই গরমের আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, আবার আপনাদের সামনে দাঁড়াতে পেরেছি। আমি বলেছিলাম, দুর্নীতিমুক্ত বাংলাদেশ ইনশাআল্লাহ সবাইকে নিয়ে আমরা গড়ব। আমরা কথা দিচ্ছি।